নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। চলুন আজকে একটা রেসিপি বানিয়ে ফেলি, ডিমের চপ। তা ডিমের চপ তো আমরা সাধারণত আলু দিয়েই বানাই। তা আজকে আমি যে ডিমের চপটা বানাবো সেটা একটু মোচা দিয়ে। মোচার চপও আমরা করি, সেটাতেও আলু থাকে। তো আজকে মোচা দিয়ে ডিম দিয়ে একটা সুন্দর চপ বানাবো। তার আগে আমি মোচাটাকে ভালো করে কুচিয়ে এটাকে হালকা করে সিদ্ধ করে নিয়েছি, যাতে এর কষটা বেরিয়ে যায়। তারপরে আমি এটাকে একটু মিক্সারে নিয়ে এটাকে মিশিয়ে নিলাম, একটু পিষিয়ে নিলাম, কারণ এই যে এটা একটু খোঁচা খোঁচা থাকলেও কোনো অসুবিধা নেই। তা আমার এখানে পেস্টটা একটু বেশি হয়ে গেছে। তা যাই হোক, এরপর আমি এখানে কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম, একটু কাঁচা লঙ্কা কুচানো দিয়ে দিলাম, একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এরপর আমি এখানে স্বাদ অনুসারে লবণ দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম। এখন আমি একটু চাট মশলা দেবো আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তা লঙ্কার গুঁড়োটা অল্প পরিমাণে দিলাম, দিয়ে আমি চাট মশলাটা দিয়ে এটাকে বেসন দিয়ে একটু ভালো করে মাখিয়ে নেব। তা আমার এখানে হয়ে গেছে বেশ ভালো করে, খুব নরমও না খুব শক্তও না, যেমন এটাকে গোল করা যাবে। তারপরে আমি এরকম করে গোল গোল ডাব ডাব করে এর সাথে এর উপরে ডিমটাকে দিয়ে ডিমটাকে ঢেকে এটাতে আমি গোল করে ভেজে নেব। একদম ইজি পদ্ধতিতে, আর এটা কিন্তু দারুণ লাগে। এটা কিন্তু আবার ফুলকপি দিয়েও করা হয়। যদি আপনারা মনে করেন মোচার জায়গায় ফুলকপি ব্যবহার করবেন, তো এটা ফুলকপি দিয়েও করা হবে। তা হয়ে গেল, বাস এইভাবেই আমি সব কটা ডিম দিয়ে করে নেব। তো আমি এখানে চারটে মতন বানাচ্ছি, আর বাকি যে ডিম কটা সেটা দিয়ে আমি একটু আলাদাভাবে করে নেব। এটা একটু বড় সাইজের হচ্ছে, যেহেতু ডিমের পিসটা লম্বা লম্বা করে নিয়েছি। আপনারা পারলে এটাকে দুটো করেও করতে পারেন। আমি এখানে চার ভাগ করে নিয়েছি ডিম, আপনারা চাইলে দু পিস করেও করতে পারেন গোটা গোটা ডিম, আরও টেস্টি হবে। তো আমি এখানে চারটে মতন বল বানিয়ে নিয়েছি। এবার আমি একটা প্যানে তেল গরম করে এটাকে দিয়ে দিলাম। আমি এখানে সাদা তেল ব্যবহার করছি, আপনারা চাইলে এখানে সর্ষের তেলও ব্যবহার করতে পারেন, তবে সাদা তেলটা ব্যবহার করাটাই বেশি ভালো। তা বাস আমি এক পিঠ ভাজা হয়ে গেলে আর এক পিঠ আস্তে আস্তে উল্টে পাল্টে চারিটা দিক আমি খুব সুন্দর করে ভেজে নেব, কারণ এখানে কিন্তু আমি স্টিমটাকে বাড়িয়ে দিইনি, হালকা আঁচে করছি, হালকা করে কমিয়ে দিয়েছি লো ফ্লেমে। আর তেলগুলো নিয়ে নিয়ে ওপরগুলোতে দিয়ে দিচ্ছি, যাতে এর ভেতরটা পুরোপুরি যেন ভাজা হয়।
তো আমার এখানে কিন্তু সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। চলুন এবার এটাকে একটা একটা করে তুলে নিলাম। এটা গরম গরম আপনি সসের সঙ্গে খেয়ে ফেলবেন। আর বাকি যে ডিমগুলো ছিল সেগুলোর সঙ্গে আমি একটা একটু বেসন দিয়ে বাদ বাকিটা করে নিলাম। তো কেমন লাগলো বলুন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন। আর আপনাদের সাপোর্টের প্রয়োজন আমার প্রচুর। তো সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের আরেকটি ভিডিওতে। টাটা।